Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা থার্ড summative এক্সাম অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য ক্লাস সিক্সের geography র বেশ কিছু ইম্পর্ট্যান্ট suggestion প্রোভাইড করতে চলেছি। এই সাজেশনের মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পাবে। তার আগে বলি, ক্লাসটা শুরু করার আগে যে ওয়ান মার্কস আর টু মার্কসের যে কোশ্চেনগুলি আছে সেগুলো কিন্তু খুব প্রত্যেকটা সেট থেকেই তোমরা খুব ভালোভাবে তৈরি করে নেবে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। First school Bankura Mission Girls High School H S, এই স্কুল থেকে তোমরা করবে। এম ও পি এম বলতে কি বোঝো? রেল স্টেশনের ঘড়িতে রাত্রি বারোটাকে কিভাবে দেখানো হয়? নেক্সট ইম্পর্টেন্ট, হিমমণ্ডল পৃথিবীর কোন অঞ্চলে দেখা যায় এবং কেন? থার্ড, বায়ু দূষণ প্রতিকারের জন্য তুমি গ্রহণ করতে পারো এমন তিনটি উপায়। বায়ু দূষণের কারণ, বায়ু দূষণের প্রতিকার, বায়ু দূষণের ফলাফল, তিনটেই কোশ্চেনের মধ্যে একটা কিন্তু কমন পাবে, তাই ভালোভাবে তোমরা তৈরি রাখবে। সেকেন্ড স্কুল বাঁকুড়া জেলা স্কুল, এই স্কুল থেকে করবে। নিরক্ষীয় তল বলতে কি বোঝো? মহাবৃত্ত কাকে বলে? গ্রামাঞ্চলের শব্দ দূষণের উৎস কি? শব্দ দূষণের কারণ, শব্দ দূষণের ফলাফল, শব্দ দূষণের নিয়ন্ত্রণের উপায়, এই তিনটেও কিন্তু করতে হবে। নেক্সট, মানুষের শরীরে বা শব্দ দূষণের কী কী প্রভাব পড়ে? নেক্সট ওয়ান, উপহ্রদ কাকে বলে? তারপর প্রবাল দ্বীপ কাকে বলে? আদিবাসী কাদের বলে? অন্ধ্রপ্রদেশের মানে যে কোনো স্টেটের মানে স্টেটের যে জনগোষ্ঠীগুলো আছে সেগুলো কিন্তু দেখে রাখবে। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে তিনটি পার্থক্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, অস্ট্রেলিয়ার অধিবাসীদের আমেরিকানদের একদিন আগে ইংরেজি নববর্ষ পালন করেন কেন? বায়ু দূষণের তিনটি কারণ আগেই বললাম। তোমার ঘরে কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করবে ইম্পর্টেন্ট। বায়ুর তাপমাত্রা পৃথিবীর সব জায়গায় একই রকম হয় না কেন? বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলো খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা কোশ্চেনের আনসারই যখন সলভিং ক্লাস চলছিল প্রত্যেকটা কোশ্চেনের আনসারই কিন্তু দেখানো হয়েছে, তাই তোমরা প্লেলিস্ট চেক করে মানে থার্ড term এর যে প্লেলিস্ট আছে ক্লাস সিক্সের সেই প্লেলিস্ট চেক করে আনসারগুলি দেখে নাও। তাই এখন আমি দেখাচ্ছি না আনসারগুলো, কারণ ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে এই কারণেই। তারপর হিমালয়ে সমান্তরাল পর্বতশ্রেণীর নাম লেখো এবং যে কোনো একটি ভূপ্রকৃতি সম্পর্কে বর্ণনা করো। নেক্সট ওয়ান, কী ধরনের প্রাকৃতিক পরিবেশ ধান চাষের পক্ষে অনুকূল? ধান উৎপাদিত হয় ভারতের এমন চারটি রাজ্যের নাম লেখো। Third number school Budge Budge P K High School H S, এই স্কুল থেকে নিরক্ষীয় তল আগেই বললাম। আর টিকাতে দ্বীপপুঞ্জ টিকাটাও করবে। আধি কি? টোডা উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? এদের প্রধান জীবিকা কি? টোডা উপজাতি ভীষণ ইম্পর্টেন্ট। গ্লোব মানচিত্রে তুলনামূলক আলোচনা। কক্ষতল বলতে আগেই বলা হয়েছে পৃথিবীর কক্ষ অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে, পৃথিবীর আবর্তন গতিবেগ গতি বলতে কি বোঝো, বায়ু দূষণ কমানোর তিনটি উপায় আগেই বললাম। দুন ও তরাই বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট, বায়ু দূষণটাও ইম্পর্টেন্ট। আবহাওয়া জলবায়ু তিনটি পার্থক্য, মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝো। Fourth number school Cooch Behar Rambhola High School.
এই স্কুল থেকে দেখব। মহাবৃত্ত আগেই বলা হয়েছে। শব্দ দূষণের ফলে মানবদেহে সৃষ্ট দুটি রোগের নাম লেখো। কয়াল কাকে বলে? ভারতের পূর্ব উপকূলের বিভাগ দুটি। কয়াল কাকে বলে লিখবে। চেঞ্চু উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? প্রত্যেকটা রাজ্যের উপজাতি মানে আদিবাসী গোষ্ঠীর নাম, তাদের জীবিকা প্রত্যেকটা কিন্তু করবে। নাইনটি নাইন পেজে মেবি রয়েছে। নেক্সট ওয়ান, পৃথিবীতে দিনরাত্রি কিভাবে ঘটে সংক্ষেপে লেখো। আন্তর্জাতিক রেখা কে বাঁকানো হয়েছে কেন? খুব ইম্পর্টেন্ট। বৃষ্টির জল কিভাবে অ্যাসিড তৈরি হয় এবং তার ক্ষতিকর প্রভাব লেখো। নেক্সট ওয়ান, পৃথিবীর বিভিন্ন স্থানে বায়ুমণ্ডলের তাপমাত্রার তারতম্যের কারণ, তাপমাত্রা বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি আর এই তাপমাত্রার কারণ, দুটি কারণ চিত্র সহ লেখো, কিন্তু দুটোই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হাওড়া জেলা স্কুল থেকে শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায়, আগেই বলেছি যে বায়ু দূষণ কারণ, বায়ু দূষণ নিয়ন্ত্রণের উপায়, বায়ু দূষণের ফলাফল, আর শব্দ দূষণের কারণ, শব্দ দূষণের নিয়ন্ত্রণের উপায়, শব্দ দূষণের ফলাফল, এই কোশ্চেনগুলো কিন্তু মাস্ট দেখতেই হবে। মাটির কয়েকটি ব্যবহার লেখো। পৃথিবীর আবর্তন গতির ফলে দিন ও রাতে যে অবস্থা বা পর্যায়ের সৃষ্টি হয় তা লেখো। তারপর ভারতের উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চলের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভারতের ধান ও চা চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো। Six number school Itahar high school H S. ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট। পৃথিবীতে মোট কয়টি অক্ষরেখা ও কয়টি দ্রাঘিমা রেখা রয়েছে? তারপর চলে আসি পৃথিবীর আবর্তন গতির ফলাফল সম্পর্কে লেখো। বিশ্ব উষ্ণায়ন কি? বায়ু দূষণের ফলাফল সম্পর্কে আলোচনা করো। তারপর ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলির নাম লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। ভূপ্রাকৃতিক বিভাগ, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা সংক্ষেপে লেখো। উপকূলীয় সমভূমি অঞ্চলের শ্রেণী বিভাগ সহ আলোচনা করো, আগেই বলা হয়েছে। Seventh number school Kaliaganj Milanmoyee girls high school, এই স্কুল থেকে এম ও পি এম আগেই বলা হয়েছে। আদিবাসী কাকে এটাও বলা হয়েছে। পৃথিবীর তাপ ভূ তাপমণ্ডলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী, প্রত্যেক ভাগের সংক্ষেপে পরিচয় দাও, এটাও কিন্তু important. Eight number school Laban Hrad Vidyapith, এই স্কুল থেকে দেখে নেব। নিরক্ষরেখা দুটি বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখার বৈশিষ্ট্য, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য প্রত্যেকটা কিন্তু দেখবে। শহরের শব্দ দূষণের দুটি উৎস লেখো। ঝুম চাষ কি? কৃষিকাজের প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? Ninth number school Lake Town government sponsored girls high school, এই স্কুল থেকে অক্ষরেখা কাকে বলে এই দুটি বৈশিষ্ট্য লেখো, আগেই বললাম। পৃথিবীর আবর্তন গতিবেগ কাকে বলে এটাও আগে বলা হয়েছে। পৃথিবীর আবর্তন থেমে গেলে কি কি হবে। নেক্সট, হিমালয় পার্বত্য অঞ্চলে জনবসতি কম হওয়ার কারণ লেখো। বঙ্গোপসাগরে মিশেছে এমন দুটি নদীর নাম লেখো। Ten number school Shyambazar A V school government sponsor, এই স্কুল থেকে দেখে নেব।
হান্ড্রেড পার্সেন্ট মেঘাচ্ছন্নতা মানে কীরকম আকাশকে বোঝায়? আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কে যা জানো লেখো। আর ঝুম চাষ বলতে বা কাকে বলে? ভারতের গম চাষের প্রয়োজনীয় জলবায়ু মৃত্তিকা সম্বন্ধে লেখো। গম চাষ, ধান চাষ, চা চাষ, এই তিনটেই কিন্তু ভালোভাবে দেখে রাখবে। ওকে, তোমাদের তাহলে আজকে geography র suggestion প্রোভাইড করলাম, বেঙ্গলি পরিবেশের suggestion প্রোভাইড করা হয়ে গেছে। তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি প্লেলিস্ট চেক করে অবশ্যই ক্লাসগুলি দেখে নাও। আর তোমরা খুব তাড়াতাড়ি মানে সেভেনে সেভেন স্ট্যান্ডার্ডে উঠে যাচ্ছ সেভেনে, তাই তোমাদের ওই সেভেনের ক্লাসগুলি মানে subject wise class twelve December start হয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.